এম মমতা ব্যানার্জি বয়স অনেকটাই হল এখনো পর্যন্ত তিনি বুঝতে পারলেন না মেয়েদের এবং মায়েদের অধিকার বলতে কি বোঝায় খুবই আনফর্চুনেট দুর্গাপুরে একটি মেডিকেল কলেজের পড়ুয়া তিনি গণধর্ষণের শিকার হয়েছেন আর তাকে নিয়ে যে উক্তিউনি করলেন সেটা শোনার পর আমার মনে হয় জাগৃত মহিলা বা যারা নবজাগরণের মহিলা তাদেরকে উনি বলছেন যে আপনারা সব ঘরে ঢুকে যান আমরা যারা রাতের অন্ধকারে কাজ করতে পেরি তার মতে আমাদের কারুরই বাড়ি থেকে বেরোনো উচিত নয় একটি অদ্ভুত কথা আমাদের ছেলে মেয়েরা যারা আইআইটি বা মেডিকেল কলেজে পড়তে যায় তারা ব্রিলিয়েন্ট তারা মেরিটোরিয়াস তারা অলরেডি এম্পাওয়ার্ড সেই মেয়েরা যদি আজকে হস্টেল থেকে বাইরে বেরোয় রাতে ডিনার করতে বন্ধু বান্ধবের সঙ্গে এবং সেই সময় তিনি যদি আক্রমণের শিকার হন তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি শিকারীদের ধরবেন তাদের দোষ দেবেন না এই বাচ্চা বাচ্চা মেয়েদেরকে দোষ দেবেন এ কি আশ্চর্য কথা উড়িষ্যার প্রত্যন্ত জায়গা থেকে বাংলায় লেখা নাম আছে বলে তার বাবা মা তাকে একটি মেডিকেল কলেজে ভর্তি করেছেন দুর্গাপুর একটা বড় সিটি দুর্গাপুর একটি ইন্ডাস্ট্রিয়াল সিটি সেখানে আজকে মায়েদের আর মেয়েদের এই অবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বলছেন যে গার্ল চাইল্ড শুড নট গো আউট হিসল আপনি ইংরেজিতে বলছেন যেন সারা দেশের মানুষ দশের মানুষ আপনার পারেন আপনি একজন এম্পাওয়ার্ড মহিলা নন আপনি কি রাতের অন্ধকারে আপনি বাইরে বেরুন না আপনি কি রাতের অন্ধকারকে কখনো ভয় পেয়েছিলেন আপনি কি মমতা হয়েছেন ঘরের কোণে বসে থেকে আপনি কি বাইরে বেরিয়ে আন্দোলন করে স্ট্রিট ফাইট করে রাজনীতি করে মমতা ব্যানার্জি হননি তাই আপনি এই সন্দেশ দিচ্ছেন এটা দুঃখজনক এটা মর্মান্তিক এবং পশ্চিমবাংলার মানুষ পশ্চিমবাংলার মেয়েরা সারা ভারত জুড়ে সারা বিশ্ব জুড়ে তারা কাজ করছেন আমাদের যখন সেই বৈশ্বিক প্যান্ডেমিক করোনা আমাদের মেয়েরা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় তারা কিভাবে যুদ্ধ করেছে আমাদের দুই কন্যা সন্তান আজকে অপারেশন সিন্দুরে তারা নেতৃত্ব দিয়েছেন আমাদের দুই কমান্ডার আমরা হাওয়াই জাহাজে যাচ্ছি মেয়েরা পাইলট হয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছেন আপনি দেখেননি সুমিতা উইলিয়ামসকে তিনি তো মহাকাশ ভ্রমণ করে এলেন আপনি কি বলবেন যে মহাকাশে যাবেন না জঙ্গলে যাবেন না রাতের অন্ধকারে বেরোবেন না আপনি পুলিশ মন্ত্রী আপনি আপনার মেডিকেল কলেজ স্টেট মেডিকেল কলেজ আর্জি করের ছাত্রীটিকে আপনি বাঁচাতে পারেননি আপনি তার ইনভেস্টিগেশন করতে পারেননি আপনি আজ পর্যন্ত তার পেছনে যে মিস্ট্রি, সেই ইতিহাসের জবাব আপনি তার মা বাবাকে দিতে পারেননি সেটা কিন্তু স্টেট রান মেডিকেল কলেজ ছিল আর যে মেডিকেল কলেজে এই ঘটনাটি ঘটেছে সেটি একটি প্রাইভেট মেডিকেল কলেজ তাই আপনি তাদেরকে দোষ দিচ্ছেন আপনি দোষ দিন সেই রেপিস্ট সেই শিকারীদের যারা মানব মানবীর শত্রু তারা আজকে আপনার রাজ্যে শেল্টার পেয়েছে তারা আপনার রাজ্যে ডেটারেন্স ল অ্যান্ড অর্ডার নেই বলে তারা প্রিডেটারের মতো ঘুরে বেড়াচ্ছে আপনি কি অস্বীকার করতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি আমাদের সমস্ত নারী সমাজকে মহিলাদেরকে আপনি আজকে দুঃখিত করেছেন নিন্দিত করেছেন এবং আপনার এই যে ভিউ পয়েন্ট তার অনুযায়ী আমাদের আজকে ঘরে ঢুকে যেতে হবে মধ্যযুগীয় ফিউডাল পিরিয়ডে আমরা ফেরত যাবো এবং আমরা মাথায় গিজাব পরে বোরখা পরে আমরা থাকবো পর্দারসীম থাকবো আপনি সেটাই তো চাইছেন ধন্যবাদ আপনাকে